সমাধান।
নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থা বা খলিফাদের আমলে দুর্নীতি প্রতিরোধে কি কি কার্যক্রম অব্যাহত ছিল যা থেকে আমরা শিক্ষা পেতে পারি, আমরা পদক্ষেপ নিতে পারি, আজকের Bangladesh এ তা কিভাবে অনুসরণ অনুসরণযোগ্য হতে পারে?
মুসলমানরা প্রায় আটশো বছর ভারতবর্ষ শাসন করেছে। তখন বাদশাহ জাহাঙ্গীর ছিলেন অত্যন্ত মানে দুর্দান্ত শাসক, কঠিন শাসক।
গুড। হুম হুম
সে কিন্তু তখন আরব পুরা ভারতের রাষ্ট্রপ্রধান সম্রাট। তার কাছে এক হিন্দু বুড়ি আসলো যে সম্রাট, তোমাকে আমি হতে দেখেছি বুড়ি, তো আমার বাসা হলো তোমার বাড়ির কাছে, ওখানে আমার পুত্রবধূকে একজন ডিস্টার্ব করে এবং আমার ছেলে তোমার সেনাবাহিনীর চাকরি করে, আমি আর আমার বৌমা এখানে থাকি, এটা একটা প্রতিরোধ করো, তুমি একটা ব্যবস্থা করো। সম্রাট জাহাঙ্গীর চুপ করে বসে রইল। তখন বুড়ি একটু খেপে গেল, এত বড় একটা অপরাধ যে সম্রাট কিছু বলতেছে না, যে তুমি যদি কোনো ব্যবস্থা না নাও তাহলে আমি তোমার প্রভুর কাছে কেয়ামত আমি নালিশ করব। এরপরেও সে কোনো কথা বলে না। তখন সে রাগান্বিত হয়ে বলল যে ঠিক আছে, তুমি যদি কিছু নাই করো আমাকে দুদিন সময় দাও, আমি তোমার দেশ থেকে চলে যাব। এই বলে বুড়ি চলে গেল। গভীর রজনীতে রাত্রেবেলা সম্রাট পোশাক পরে সে বেরিয়ে গেল। ওই বুড়ির বাড়ি যে দেখলো যে একটা টিপটিপে বাতি জ্বলে, দেখে যে একটা প্রহরী, প্রহরী ওই দুষ্কৃতিকারীর প্রহরী, প্রহরীকে সে কতল করে ভিতরে ঢুকলো। মহিলা চিল্লেছিল যে আমাদের বাঁচাও বাঁচাও বাঁচাও। তো ওইটা সে কানে শুনে সে ভিতরে ঢুকলো, ঢুকে ওই যে অপরাধী তাকে চুলে মুষ্টি ধরলো আর বুড়িকে বললো, বুড়িমা আপনি আপনার যে টিপটিপে বাতি জ্বলে বাতিটা বন্ধ করে দেন। বাতি বন্ধ করে দিল, তাকে এক কোপে হত্যা করলো। তখন বললো আমাকে এক গ্লাস পানি দেন। পানি খেলো, খেয়ে বললো সে বাতি জ্বালান। তো বাতি জ্বালালো, দেখলো যে সে মনে করছিল যে এই আমার এত নিকটে এই অপরাধী হয়তো আমার ছেলে হবে।
হুম
সে যেহেতু রাগান্বিত হয়ে মনে ক্ষোভ নিয়ে ভয় নিয়ে সে কিছু বলে নাই। তো বললো যে আমি বাতি আপনাকে নিবইতে বলছি এই জন্য, যদি আমার ছেলে হয় তা ছেলের দিকে তাকাইলে হয়তো আমি সুবিচার করতে আমার মনে বাধা দিবে, সেই জন্য আমি বাতি নিবেইছি এবং বাতি এখন জ্বালাইতে বললাম যে আমি দেখলাম যে আমার ছেলে না, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি। আপনি যে আমাকে নালিশ দিয়ে আসছেন, ঘরে আমার বৌমাকে ডিস্টার্ব করতেছে, তখন থেকে আমি কিছু খাই নাই, এই আপনি এক গ্লাস পানি দিলেন, সেই এক গ্লাস পানি খেলাম। এরপরে পরের দিন বললো যে আপনি দরবারে আইসেন। দরবারে গেল, তখন তার মাথার তাজ টুপি তার পায়ের দেলে রাখলো যে একজন মহিলা যে ইজ্জত এই মুখের সম্রাট মুকুটের তাজের চেয়ে অনেক উত্তম, আমি আপনার সামনে মুকুট রাখলাম। তখন বুড়ি খুশি হয়ে গেল। তো এরকম নিদর্শন তো সাহাবীদের আমলে ছিল। এরপরে আমাদের মুসলিম শাসক তাদের ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন সবাই যে যখন সে গভীর রজনীতে এই হেঁটে হেঁটে মানুষদের, জনগণের দেখতে চাইছিল তারা কি অবস্থায় আছে, খেয়ে আছে না না খেয়েছে, কোন অপরাধে কোনো সমস্যা আছে কিনা, দেশে কোনো অপরাধ হচ্ছে কিনা।
ওমর ইবনে আব্দুল আজিজের শাসনের কারণেই তাকে বলা হয়
জি
দ্বিতীয় ওমর।
পঞ্চম খলিফা।
জি।